এই যে সাপ দেখা যাচ্ছে, এই যে এই সরো, এই সবাই সরো। দর্শক আপনারা সাথে থাকবেন, সাপ দেখা গেছে। এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে দেখেন। এই অনেক মোটা, অনেক মোটা দর্শক দেখেন।
এরম এরম সাপ হইরা।
এই যে দর্শক,
শুনে শুনে, এটা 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 তো বানড়া না।
ও মাই গড,
খাইছে খাইছে রে। এই সামনে রাস্তা।
আরেকটা আরেকটা
এটা এরকম কইছে। আরে এত বড় সাপ, ও মাই গড।
হোসেন হোসেন সাবধানে সাবধানে।
এটা কি সাপ? ওই থাইল্যান্ডি কুকড়াটা এটা।
ও
থাইল্যান্ডি কুকড়াটা এটা হচ্ছে গিয়ে থাইল্যান্ডি কুকড়াটা, থাইল্যান্ড এটা, থাইল্যান্ডি কুকড়াটা এটা। আরে মোড়া দেখ কেরম মোড়ার মোড়া, আরে বাবা রে বাবা। ইয়াই
একটা ডেক লে, ডেক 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 ডেক। একটা বালতি বালতি, এই করিমে বালতি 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 বালতি।
ভারতীয় যেই জাতের কিং কোবরা, এটা কিন্তু এই প্রথম বাংলাদেশে হোসাইন। বালতি দেন, বালতি। এ ভাবি হোসেন ভাই, কি কি বালতি বালতি কিং কোবরা। এই যে উপরে নিয়ে বুঝে সময়
এই গেছে ভাই, গেছে ভাই, গেছে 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 গেছে।
ওদিকে তাড়াতাড়ি করো, ওই ধরো হুসাইন ধরে লাও।
হোসেন এটা ধরো, হোসেন এটা ভিতরে বড়।
আরে আর বড় বালতি নাই, ওই ওই বালতিটা কি এটা কি সাগা?
যাতে ভিতরে থাকে।
সাবধানে, এটা কিং কোবরা কিন্তু।
ওই বাড়িতে সাইড আছে।
এই আপনার দেখ দেন না কেন?
মাথা
বিশাল মোটা।
বাইরে যাইবো কইলাম।
আছে বাইরে যাবো
কিং কোবরা বলে রে এটা।
এবেন ইয়ার কিং কোবরা, বিয়ারের কিং কোবরা নাকি এটা?
ওই যে ইয়াদ দেয় আছে
বিয়ার বিয়ার।
থাইল্যান্ড মানে কিং করবা।
কি দেখা দিচ্ছে?
আরে ইন্ডিয়াটা কারাক লই দাঁড়ায় রইছে প্রত্যেকটা মানুষ।
ভাই হে বালতিটা লন না, ওই যে বড় বালতিটা।
দর্শক, ইতিহাসে প্রথম কিং কোবরা।
কি তুঙ্গ করে দেখতে না, খালি এক করে।
আরো দেন, আরো দেন, আরো দেন।
এই এটা দূরে থাকেন সবাই।
এখানে একজন দাঁড়ান, খেয়াল রাখেন, খেয়াল রাখেন, খেয়াল রাখেন দর্শক, আরেকটা সাপ কিন্তু আছে দেখেন।
এই সাইড সাইড, আরেকটা আছে দর্শক, এই যে দেখেন আরেকটা, দেখেন আরেকটা, এই যে দেখা যাইতেছে আরেকটা, এই যে
এই এই আসেন দূরে দা।
লাইটটা কই, লাইটটা কই?
টর্চলাইটটা দাও,
হ্যাঁ হোসেন, হোসেন লাঠি দাদা হোসেন।
এই টর্চলাইটটা রাখো, এই জন্য
না না, সুন্দর করে, সুন্দর করে। আরে ভারতীয় কিং কোবরা জাতের সাপ এটা।
এই যে এই যে সাবাল, বা সাবাল ডাকো।
ওই সাবাল দে আনো, এনে রাখো না।
এক পার্সেন্ট চার্জ আছে মাত্র, আল্লাহ জানে দর্শক।
আরে সাবালটা কই গেল গা আবার?
ব্যাটারিতে চার্জ নেই।
এ বড় রে দূর দা।
বাংলাদেশ বিকে ভালোবাসে। যা যারা তো মোবাইল আছে, মোবাইলের ফ্ল্যাশ গুলো একটু জ্বালায় ধরেন। সবাই ভিডিও নিয়ে ব্যস্ত ভাই।
নিচে আরো নিচে দেন।
দর্শক, একটি সাপ কিন্তু এখান থেকে উদ্ধার হয়েছে, আপনারা দেখছেন বিশাল বড় একটি সাপ। চার্জ দিতে বলো একটু, হ্যাঁ এটাই চার্জ দিতে বলো একটু।
মোবাইল লাইট চালান না, চালান
দর্শক আসসালামু আলাইকুম। আজান পড়ছে, আসলে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, মাগরিবের আজান পড়ছে। আসলে আমি কথা বলতে চাচ্ছি না, কারণ আজানের সময় আসলে কথা বলাও ঠিক না।
ভাই, এটা ইয়া ইয়া করেন না, ক্যামেরাটা অন করে ফ্ল্যাশটা জ্বালাই দেন। ক্যামেরা চললো, অন্ধকার হইছে এমন সময়।
আসলে দর্শক অন্ধকার হয়ে গেছে, আপনারা শুনতে পাচ্ছেন হয়তো আজান পড়ছে, সেজন্য কিন্তু কথাও বলছি না তেমন। এদিক দিয়ে নাই আসেনি, আবার এদিক দিয়ে নাই আসেনি, না নাই নাই।
এ কয়েকটা লাইট রাখেন।
আর গাথা তো নাই। আচ্ছা এই গাথাটা খুব দাও তো, এই গাথাটা খোঁজ করো, খোঁজ করো, খোঁজ করো, খোঁজ করো, দাবো, হ্যাঁ দাবো।
ধরার পরে দেখছো, এই ধরার পরে তারা এনো দেখছে বলে এই ঘোড়াটা।
হ্যাঁ,
এনো সাপটা এই ঘোড়াটা দেখছে, হ্যাঁ হেরা দেখছে
তারা দেখছে,
ভাই। না দেখলি কি আর কয়?
হেরা কইতাছে ঘোড়াটা দেখছে, ধরার পরে ঘোড়াটা দেখছে হেরা কইতাছে
তারা বলে দেখছে হোসেন যেটা নাহলে একটু কূপ দেবো মতন।
গাথা নাই তো রে ভাই।
না গাতা দে।
আর এটা তো মাটি মনে করেন সুরং মাটি, নাওয়ার মাটি না মনে করেন।
আচ্ছা এটি সরাতে, এই মাটিটা
এ
মাটিটা একটু সরান ভাই।
হরাও,
এডি সরব এডি এনো আছে
ভাই আজকে কষ্ট করছে, অনেক কষ্ট করছে।
এই মাটিটা হরাও ভাই, মাটিটা হরাও।
আসলে তারা যেভাবে বলছে এভাবে কিন্তু সাপটা হয়েছে হোসেন, তাই না? তারা তারা কইছে সাপটা ভাই খাড়া গেছে লোকা, পুরা মানুষের সমান না।
সাপ তো
হ্যাঁ দুনোটা আর এক করে দুনোটা আমি নিজে দেখছি এই জায়গায় একবারে।
সাপটি কি আপনি প্রথম দেখছেন? আপনি সাপটি?
হ্যাঁ আমি প্রথম দেখছি নামাজের জোর নামাজের দশ মিনিট পরে আমি বাড়িছি, একবার ওই যে সেই দোয়াটা একবার দোনোটা এমনি রয়েছে, দোনোটা।
হ্যাঁ, দোনোটা খাড়া ছিল।
একবার আমার মুখ মানে।
এই যে গর্ত, এই যে গর্ত, কত বড় গর্ত।
গর্ত আছে, গর্ত না তো,
আপনার আত্রা রেন্দা গর্ত নাই, উপরে জায়গাটা দিয়া দি কুচ লাগে এই জায়গাটা
গর্ত নাই। নামাও নামাও নামালো, ধরছো যখন নামালো।
এই সাবালটা সরালো, সাবালটা।
অন্ধকার হয়ে গেছে।
আসলে অন্ধকার হয়ে গেছে। মাগরিবে মাগরিবের আজান কিন্তু শেষ।
ওই নিচে দিয়া যায় মাটিটা নামা হালাই দাও, মাটিটা হালাই দাও।
এ এটা নাইম হয়ে গেছে গাইডে আন্দা জানি দেখছো কি গেছে যাইতে দেখছো?
আরে একটা গর্ত ঢুকছে আর একটা মনে হয় বাড়ি গেছে, কেন নেমে গেছে।
এন্দা আরেকটাই বলে গেছে নামছে এন্দা আর নামাইছে এন্দা নামাইছে নামাইছে আর নামাইছে এন্দা নামাইছে
মাটিটা হালাই না,
ঢুকছে আর একটা নামে গেছে।
ইমরান এন্দা হালা এন্দা তো খুব দে নাই নাই এটা।
পরে এটা থাকলে কোনো ক্ষতি করবো?
না না দাও
না না,
তোলা এটা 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 ওইদিকে ভাই, এটা টান দেন, ওইদিকে টান দেন, এটা ওইদিকে টান দেন। হ্যাঁ বাস, এই গাতাটা বরাবর মাটিটা সরান।
থাকলে আমি থাকবো এটা, আর না থাকলে নাই।
রেডি। গাথা হইছে ছোট্ট গাথা ভাই, এই মাটিটা হালাই দাও, ছেড়ে দাও নিচের দিক, ছেড়ে দাও, দাও ছেড়ে দাও।
অনেক দেন না কতগুলো জায়গা এটা দিন আইসি দিবি আলহামদুলিল্লাহ কোন
হোসেন হোসেন
কি
এ ব্রেক ও হোকার হোকার কিছু নাম এ বড় কিছু নাম কিছু নাম বড় পাইলাম এটা
বোন ফুতে নাই।
এ হোসেন, এখন মহিলারা কইতাছে নাক ডারে ধরছে, নাগিনী ডানে আইয়া কামড়ায়।
হ্যাঁ, অহন বইনে ঘর আইয়া ধরবো, ঘর ঘর ঢুকবো বইনে ঘর।
কি সমাপ্ত
না আর একটাই পাওয়া গেছে, আরেকটা চলে গেছে।
বের হয়ে গেছে। আমরা শেষ পর্যন্ত তল্লাশি করে একদম নিচ পর্যন্ত
খোঁজার কোনো কমতি নেই।
কিন্তু সাপটি পাইনি, তার মানে
সাতটা লইন ভাই, সাতটা।
ওই সাতটা পিছনে আছে, হাত মুখ দৌ না তুমি, পরে নিতে আন যাবো।
ভাই হাত পাও ধোনো যায়।
আর কখনোই আমাদের অঞ্চলে দেখছেন?
না ভাই, আমি কখনো এরকম সাপ দিই না এত বড়।
আর এত বড় সাপ জীবনে দেখেন না নাকি? আচ্ছা, এই যে হোসাইন এত সুন্দরভাবে সাপটা ধরছে, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক। যাই হোক দর্শক, আরো কয়েকজনের কাছে জানতে পারবো। আচ্ছা ভাই, এই যে হোসাইনে যে সাপগুলো ধরে মানুষকে বিপদ থেকে উদ্ধার করে, এই জিনিসটা আপনাদের কাছে কেমন লাগে?
ভাই ভাই
খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে নাকি?
আরেকটা ধরতে পারলে আরো ভালো হতো।
ভাই
জি ভাই।
জি ভাই, আরেকটা আছে না, আরেকটা ধরতে পারলে আরো ভালো লাগে।
এখন আরেকটা একটা কিন্তু গর্ত, যে গর্তটার ভিতরে ঢুকছে এই গর্তটাই কিন্তু আপনার সাপটা পাইছি আমরা। হ্যাঁ, যে গর্তটা, এই গর্তটাই কিন্তু আরেকটা থাকতো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু ওপরে ছিল সাপগুলান, একটা উপর দিয়ে চলে গেছে, আরেকটা গর্তের ভিতরে ঢুকছে, কথা বুঝছেন?
হ্যাঁ সম্ভবত এটাই।
এটা না?
ভাই, ওই ভাই বলে কিছু কইবো, ওই ভাই ওই যে ভাই
আচ্ছা জি, কে? আচ্ছা ভাই বলেন। জি
বলতেছে আমি আছে না সব সময় হোসাইনের ভিডিওটা আছে না দেখি, সাপ ধরাটা দেখি, মানে কোথায় কোথায় যায় সবসময় ফেসবুকের মাধ্যমে আমার তো অনেক ভালো লাগে হোসাইন রে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এরপর দেখা নিচে খাইটা গর্জ করে সাপগুলা ধরা আমার তো অনেক ভালো লাগে, মানে
পরিশ্রম কইরা এত গর্জ কইরা বা মানুষকে বিপদে পড়লে মানুষের জাপায়া পড়ে, এই জিনিসটা সব মিলে আপনার কাছে ভালো লাগে নাকি?
আমার কাছে অনেক ভালো লাগে। আমাদের রুমে বাইরে যে আমরা থাকি, আমাদের রুমে যতগুলা লোক আছে সবাই দেখে এটা।
আপনি বাইরে থাকেন? কোন দেশে থাকেন ভাই?
আমি মানে থাকি,
ওমানে থাকেন। একজন ওমান প্রবাসী ভাই। ভাই আপনি ছুটিতে কবে আসছেন?
আমি আছি প্রায় দুই মাসের উপর হয়েছে।
দুই মাসের মতো হবে নাকি? আচ্ছা যাক, উনি কিন্তু প্রবাস থেকেও লাইভে দেখতো, উনি ওমান প্রবাসী আর বাংলাদেশে এসে সরাসরি আমাদের সাপ ধরা দেখছে। আচ্ছা যাই হোক, এক যে এই বাইরে থাকতে মোবাইলে লাইভে দেখতেন, কখনো কি কল্পনায় ছিল যে হোসাইনের সাপ ধরা একেবারে সরাসরি একেবারে হোসাইনের সাথে থেকে দেখবে?
তো এটা তো কল্পনা হওয়ারই কথা, কারণ কি আমার গ্রাম যেহেতু এখানে আর হোসাইনের গ্রাম গৌরীপুর, তো মজিদপুর আর গৌরীপুর তো বেশি প্রায় ডিফারেন্স।
আচ্ছা, কখনো চিন্তায় ছিল যে হোসাইনের সাপ ধরা দেখবেন এভাবে নাকি?
অবশ্যই ছিল, অবশ্যই ছিল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। একজন প্রবাসী ভাই তার অভিমত জানিয়েছেন, সুন্দর চমৎকার। তো এখানে কিন্তু অনেকেই উপস্থিত আছেন, বৃদ্ধ থেকে শুরু করে যুবকেরা কিন্তু আছেন। আচ্ছা, যুব সমাজকে জিজ্ঞেস করবো, ভাইয়া হ্যালো, তুমি কি এই মহল্লার?
হুম, বরাবরই না দেখিনি, আমরা আসছি পরে।
হ্যাঁ, তুমি কি সাপ ধরা দেখছো? তুমি পরে আসছো, সাপটা দেখছো কিনা?
হুম, না দেখিনি, না
সাপটা এখনো দেখো নাই? আয় হায় রে, তোমার তো আফসোস। আচ্ছা তুমি দেখছো নি সাপটা?
আমি সব দেখি না, আমরা দুজন একসাথে আসছি।
তুমিও দেখো নাই? এই কে দেখছো সাপটা ধরতে? হ্যাঁ, এই তোমরা দেখছো কে কে?
এই প্রথম ফার্স্ট দেখছি আর ভিডিওর মাধ্যমে, শত শত ভিডিও দেখছি আর কিন্তু এই।
হ্যাঁ।
কিন্তু এই সব শরম পায়, লজ্জা পায়, লজ্জা।